এই মুহূর্তে আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ তাপপ্রবাহ থেকে কি অবশেষে মুক্তি? সোমবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোম ও মঙ্গল রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 6 এবং 7ই মে রাজ্যের একাংশে 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝড়েরও সম্ভাবনা। কাল 2 24 পরগনা, উত্তরবঙ্গের 5 জেলায় হতে পারে হালকা বৃষ্টি। রবিবার বৃষ্টি হতে পারে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং মালদায়। এই মুহূর্তে আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ তাপপ্রবাহ থেকে কি অবশেষে মুক্তি? সোমবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোম ও মঙ্গল রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 6 এবং 7ই মে রাজ্যের একাংশে 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝড়েরও সম্ভাবনা। কাল 2 24 পরগনা, উত্তরবঙ্গের 5 জেলায় হতে পারে হালকা বৃষ্টি। রবিবার বৃষ্টি হতে পারে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং মালদায়।